আপনাদেরকে দেখাবো। বিষয়টা হচ্ছে আজকে কয়েকদিন তো আবহাওয়া ভালো না, বৃষ্টি প্রচুর, তারপর আবার যখন বৃষ্টি থাকে তখন অতিরিক্ত গরম আর অতিরিক্ত ঠান্ডা দুইটাই কিন্তু মুরগির জন্য খুব বিপজ্জনক। আর কেউ যদি ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি পালে তাহলে তো আরও বেশি বিপদ। তো আমার আমারগুলো ওই মুরগি না, তারপরেও ঠান্ডার সমস্যা আছে কয়েকদিন আছে, এই জন্য আমি একটু ওষুধ ইউজ করি। তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। সেটা হচ্ছে ঠান্ডার জন্য তিনটে ওষুধ সবচেয়ে বেশি কার্যকরী, কারণ আমি এর আগে অনেক ওষুধ ইউজ করছি কিন্তু তেমন ভালো কোনো রেজাল্ট পাই নাই। কোনোটার মোটামুটি রেজাল্ট, কোনোটা একটু ভালো রেজাল্ট, কোনোটা কোনো কাজই করে না, এরকম আর কি, মানে এক একটা এক এক রকমের। তো বিষয়টা হলো সর্বশেষ যেটা পরীক্ষিত সেটা হচ্ছে এই ওষুধগুলি আমি ব্যবহার করার পরে খুবই ভালো রেজাল্ট পাইছি। তো এর মধ্যে একটা ওষুধ হচ্ছে মাইক্রোনিট। মাইক্রোনিট এক লিটার পানিতে এক এম মানে এক গ্রাম। মাইক্রোনিট এক লিটার পানির ভিতরে এক গ্রাম, ছোটো প্যাকেট পাওয়া যায়। আর এই ডক্সিয়াবেট, ডক্সিয়াবেট এ হচ্ছে ডক্সিয়াবেট, ডক্সিয়াবেটও হচ্ছে এক লিটারে এক গ্রাম। বিষয়টা হচ্ছে ছোটো প্যাকেটের কথা কেন বললাম, অনেকে দেখা গেছে হাঁস মুরগি কম, তো ওই ক্ষেত্রে ছোটো প্যাকেট, এত বড় প্যাকেট কেনার প্রয়োজন নাই। যেমন ডক্সিয়াবেট দুইশো টাকা প্যাকেট, আপনি চাইলে এটা একশো আশি টাকা একশো সত্তর টাকাতে কিনতে পারবেন। আর এটা হচ্ছে মাইক্রোনিট, মাইক্রোনিটের প্যাকেটের দাম হচ্ছে, এটা একটু একটু দাম বেশি, তিনশো বাষট্টি টাকা, এটা তিনশো টাকার মধ্যে হলে কিনতে পারবেন। আর এই ব্রঙ্কোব্যাট, এই ব্রঙ্কোব্যাট ওষুধটা হচ্ছে এক লিটার পানিতে চার এম এল, এক লিটার পানিতে চার এম এল এটা ব্যবহার করতে হবে। এটা ওষুধের দাম কম, এক দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকা, এটা দুইশো টাকা, সম্ভবত দুইশো টাকায় রাখছে। যাই হোক, তো সব মিলিয়ে এই ওষুধগুলি এক হাজার সাত দিন ব্যবহার করবেন, কনফার্ম ভালো হবে, কারণ এটা পরীক্ষিত একটা ওষুধ। তা আমি ওষুধগুলি এত সময় কন্টেনারের ভিতরে ওষুধগুলি রাখছি। এই ওষুধ কন্টেনারটা হচ্ছে ছয় লিটারের কন্টেন, ছয় লিটার কন্টেনারের মধ্যে আমি ওষুধটা কিন্তু মিশাইছি। এখন আমি মুরগির এই ওষুধটা দিব আর কি। আমি এদেরকে খাবার দেই নাই, এখন খাবার দেব।
বিষয়টা হলো এখন ঠান্ডার সমস্যা অনেক বেশি। আজকে কয়েকদিন খুব বিরক্ত হইতেছি, শুধু ঠান্ডা লাগে। অনেক মুরগি রাত্রেবেলা মানে আওয়াজ করে, খক খক আওয়াজ করে। আমরা যেমন রাত্রেবেলা মানে কাশ দেই ঠান্ডা লাগলে বা শ্বাসকষ্ট হয়, হ্যাঁ এরকমই এই মুরগির ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়। আজকে কয়েকদিন যাবতই দেখতেছি, তো এই জন্য আজকে ওষুধ দিলাম। কিন্তু ওষুধ দেওয়ার পরও ঠান্ডাটা তো অতিরিক্ত। রাত্রেবেলা মনে হয় যে এখন শীতকাল চলতেছে, আসলে বাস্তবে তো শীতকাল না, অতিরিক্ত বৃষ্টির কারণে ঠান্ডা। তো আজকে ওষুধ দিছি, গত তিন দিন যাবত আমি মুরগির এই ঠান্ডার ওষুধটা দিতেছি। যে ওষুধটা আপনাদেরকে দেখাইলাম ওই ওষুধটা আজকে তিন দিন যাবত দিতেছি। আর চার মানে আর চার দিন দিলে টোটালি সাত দিনের কোর্স এটা। আশা করি সাত দিনের মধ্যে সমাধান হয়ে যাবে। আর এই যে হাঁসের বাচ্চা, এগুলির কোনো সমস্যা নেই, যত গরম পড়ুক আর যত ঠান্ডা পড়ুক এদের তেমন কোনো সমস্যাই হয় না। এগুলির বয়স আজকে আঠারো দিন হয়ে গেছে মনে হয়, তো বেশ সুস্থ আছে। হাঁসের বাচ্চা বলতে সবচেয়ে বেশি মজা, রোগ কম।